আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আল্লাহর রহমতে আমিও ভালা আছি, তোমরাও ভালা আছো। সবাই যেমন দোয়া রাখছো, আমিও নতুন নতুন জাগাত যাইতাছি, ঘুরতাছি, কামো যাইতাছি, মাগনা নায়, মাগনা কেউ নিতে পারতো নায়। কামো যাইয়ার, কাম না করলে অইতো নায়, কাম করতে অইবো, জীবন না চললে কিভাবে চলবায়, কাম অইতে অইবো। কাম না অইলে টেকা অইতো না, টেকা না অইলে কাম অইতো নায়, বুঝছইন নি? পেট চলতো নায়। তো যাই হোক, আজকে আমরা যাইয়ার শিলুয়া বাগানো যাইতাম, একটা গাড়ি আনলোড করমু। বাগানো গিয়া অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে, অনেক সুন্দর সুন্দর বাজার হাট আছে, গ্রামর বাজার অনেক সুন্দর, দেখতে অনেক ভালা লাগে। তো সাইডে, রাস্তার সাইডে সাইডে দেখিয়েন ফল গাছ আছে, লেচু গাছ আছে, আম গাছ আছে, কাঠল গাছ আছে, দেখতে কত ভালা লাগে। এটা অইলো গ্রাম্য সাইড। এই রাস্তা গিয়া একবারে কচুরকুলর শেষ মাথায় গেছে। আমরা বাংলাদেশ শেষ মাথা কচুরকুলর, একবারে ইন্ডিয়ার বর্ডারর পাশাপাশি রাস্তার শেষ। এই রাস্তায়, এক রাস্তায় যাইতা পারবা আপনারা। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে যাইয়ার গাড়িটা লইয়া। বাক্কা দূরই তো, রাস্তার বাক্কা দূরই, যাইতে অইলে বাক্কা সময় লাগে। তো আমরা হাওর এ সাইডে হাওরে বড়ুয়া খেত অইছে না, তুরাতুরি অইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারা তুলি লইছে। তো আমরা আস্তে আস্তে যাইয়ার, মাথার উপরে অনেক রইদ, রইদে আমরারে জ্বালাইলার, তো গাড়ির হালকা বাতাস লাগায়, আমরার একটু ভালা লাগের। এরপরে উস্তাদে আস্তে আস্তে চালার, বেশি জোরে টানেন না। আর একটু সামনে গেলে চিপা রাস্তা। তো আমরা আইছি, বেশি দূরই নাই, বেশ বাকি নাই, আমরা আইছি, বুঝছইন নি? গোয়ালবাড়ির কাছাকাছি আমরা আইছি। তো আস্তে আস্তে আপনারারে দেখাইমু আমরা বাগানো কত দূরই যাওয়া লাগে আমরার গাড়ি আনলোড করতে গেলে। এই পেটে আমরারে কত দূরই পর্যন্ত লইয়া পৌঁছায়। তো যাই হোক, এই রাস্তাটা আমার কাছে সবচেয়ে ভালা লাগে। রাস্তাটা অনেক বড়, আর দুই সাইডেদি গাছ লাগাইল, কি সুন্দর লাগে, আর দৃশ্যটা দেখতে আমার কাছে খুব ভালা লাগে। আপনারার কাছে কিতা লাগে জানি না, তো আপনারা দেখইন কত সুন্দর রাস্তা, পালিশ, কত ভালা লাগে। দুই সাইডেদি গাছ বিরিখ আছে, মানুষ যাইতে আছে, গাড়ি গুড়ি যাইতে আছে, দেখতে কত ভালা লাগে। তো আমরা আইছি, বেশ দূরই নায়, আইছি আমরা। এটা অইলো একটা কলেজ, হাজী ইন্দাজ আলী কলেজ। এটা পুরানা কলেজ, খুব নামি দামি একটা কলেজ। তো যাই হোক, আমরা মাদ্রাসার কাছাকাছি আইছি। তো আমরা মাদ্রাসা পার অইয়া, মসজিদ পার অইয়া আমরা আইছি, শিলুয়া রাস্তাত ঢুকছি। এটা অইলো, এ রাস্তায় মাগুরাতো যাওয়া যায়, মাগুরা একটা বাজার আছে, আপনারারে সামনে যাই তো দেখাইমু মাগুরা বাজার। গ্রামর বাজার আর কি, কত সুন্দর একটা বাজার, আপনারাও দেখবা, বুঝছইন নি? তাই বাগান সাইড অইলে কিতা অইবো, এনো ঘাটে ঘাটে বাজার আছে, ঘাটে ঘাটে সব কিছু আছে, কোনো সমস্যা নাই। এমন কোনো জিনিস নাই যে আপনে পাইতা না বইলা, সবতা পাইবা, ভালা লাগবো, বুঝছইন নি? সবচেয়ে মজার বিষয় অইলো চা বাগান আছে না নি, আর ভাই অসাধারণ একটা দৃশ্য, মানে আপনার যাওয়ার ইচ্ছা অইতো নায়, অত সুন্দর অইতো। আমরা ডালে গুলে সিংলা উংলা বাড়ি আইলা তো ফাও দিয়া একটা ইয়ার ভাই, বুঝছইন নি? কিতা করমু, আপনারারে দেখাইতে গিয়া আমরা একটু কষ্ট করি আর। তো যাই হোক, এতে আমরা অখুশি না, আমরা খুশি আছি। আর এই শিলুয়া রাস্তায়, মাগুরার রাস্তায়, মাগুরা বাজার আর কি এটার নাম, তো সবে এক নামে চিনে। তো আমরা আইছি মাগুরা বাজার, বুঝছইন নি? ওই দেখো মাগুরা বাজার, একটা গাছো ফল লটকাইল, ফল বুঝছইন নি কি জাত ফল, লেচু ফল, খুব সুন্দর ফল ধরছে, আলহামদুলিল্লাহ। অইলো বাজার, ওটার নাম অইলো মাগুরা বাজার। তো বাজার দেখছইন নি কত সুন্দর। তো বাজারর ভিতরে দি আমরা বাজার ফালাইয়া যাইমু, বাগান সাইড অখনো বাক্কা দূরই রইছে। রইদর লাগিয়া ভাই ভালা লাগের না, রইদ আর রইদ, কড়া রইদ মাথার উপরে, বুঝছইন নি, আর সহ্য অর না। আর চিপা রাস্তা তো গাড়ি উস্তাদে বেশি জোরে টানতেও পারের না, আর আমরাও জোর করিয়ার না, কারণ গাড়িত বাক্কা মাল। তো আমরা আল্লাহর রহমতে আইছি, বাগানর ভিতরে আইছি, বেশ দূরই না, বাগানর ভিতরে আইছি আমরা। তো দেখইন না আপনারা বাগান, কত সুন্দর বাগান। চা পাতা আছে, কাঠল আছে, আম আছে, জাম আছে, সবতার ফল এনো পাইবা, কলা গাছ আছে, মানে এমন কুনু ফল নাই যে তুমি এনো পাইতায় নায়। অনেক সুন্দর একটা বাগান, বুঝছইন নি? এটা অইলো শিলুয়া বাগান, বুঝছইন নি? যদি আপনারার আওয়ার ইচ্ছা থাকে, আইলে বুঝতে পারবা কত বড় বাগান, আর দেখতে কি ভালা লাগে আপনারা বুঝতে পারবা।
এই অইলো আমরার বসবাস। আমরা অউ এরিয়ার ভিতরে আমরা চক্কর দেই ভাই, কারণ আমরা গ্রাম্য মানুষ। আস্তা দিন গ্রামর ভিতরে কাম করি, গাড়ি আনলোড করি, ইট লামাই, যেটা সামনে আয় ওটা কাম করি আমরা। আমরা কামর কুনু ঠাই ঠিকানা নাই। আমরা কর্মরে কুনু সময় ছোটো করি দেখি না, কারণ আমরা কর্ম আমরার কাছে সবচেয়ে বড় সম্মানর জিনিস। তাই আমরা সব সময় কর্ম করি, তাতে আমরার কুনু আফসোস নাই, কুনু দুঃখ নাই। আমরা আনন্দর সাথে কর্ম করি, যে যেটাই বলে, বুঝছইন নি? মাটি কাটা বলো, ইট কাটা, ইট বোয়া কও, বস্তা বোয়া কও, এরপরে ধান কাটা কও, রুয়া লাগানি, খেত লাগানি কও, ঘাস বাছা কও, গাছ কাটা কও, যেটা কইবা ওটা আমরা রুইমু ইনশাল্লাহ, এতে আমরার কুনু আপত্তি নাই। তো যাই হোক, বাগানর ভিতরে দেখরাইন কত সুন্দর সুন্দর কলা গাছ অকল রইছইন। ছোটো ছোটো ঘর অকল দেখলে ভাই কত ভালা লাগে। আর সবচেয়ে মজার বিষয় অইলো তারা ফুল গাছ রুইছে, সাইডে সাইডে ফুল গাছ রুইছে ভাই, দেখলে মন জুড়াইয়া যায়। এটা ফুল গাছ অকল জাগাত পাইতা না, বাগান সাইড ছাড়া। খুব সুন্দর সুন্দর ফুল গাছ। আপনারারে আরো সামনে যাই আমি দেখাই। একটা বাজার আছে, বাজারে এখনো বইছে না, আজকে মনে হয় বাজার বার নাই। ছোটো ছোটো চাল দিয়া বাজার বানানি অইছে। ওই জন্য রাস্তা চিবা তো গাড়ি টানতে পারের না, তো আপনারারে দেখাইতে একটু কষ্ট অর। ওই যে ডালে আমরারে বাড়িয়ার, ওই জন্য ওই তো গাছর আগাত কাঠল লটকাই রইছে, কাঠল ধরছে। ও আমরা মেইন বাগানর ভিতরে ঢুকি গেছি। অখন আস্তে আস্তে দেখবা চা পাতা, কত অসাধারণ দৃশ্য, ছোটো ছোটো বাড়ি, ছোটো ছোটো ঘর, মাটি ওয়ালর ঘর, এগুলা দেখতে কত ভালা লাগে, কত সুন্দর লাগে। দেখছইন নি রাস্তা কত সুন্দর, সব জাতর ফল পাইবায়, এমন কুনু জিনিস নাই যে বাগানর ভিতরে ও ফলটা পাইতায় না তুমি, সব জাতর ফল পাইবায় ইনশাআল্লাহ। কারণ আমরা কর্মিক মানুষ, আমরা ফল অত বেশি আমরা কিনিয়া খাওয়া লাগে না, সবতা আমরার এনো রয়। কমলা, মালটা, আপেল, এরপরে আঙ্গুর, বেদানা, এটা সবতা ইনশাআল্লাহ আমরার এনো অয়, কুনু সমস্যা নাই। আতা ফল, আতা ফল হকলে দেখাইতা পারতা না, কিন্তু আমরা দেখাইতাম পারমু। ওই আমি বাজারর ভিতরে ঢুকি গেছি।
মানে এটা ফ্যাক্টরির সাইডে একটা বাজার বয় আর কি প্রতি সপ্তাহবারে। তো এনে সিএনজি স্ট্যান্ড, তাকায় এনে মানুষ কিছু আছে, বাজার একটু ভিতরে। তো আমরা ডাইন সাইডে দি যাইমু। কত বড় ফ্যাক্টরি দেখরায়নি, ফ্যাক্টরি সাইডে গেলা বাউন্ডারি দেওয়া, কত বড় একটা বাজার। আপনারা দেখইন, ওই দেখো কত সুন্দর গড়াইন, মানষে বাড়ি ঘর বানাইছে, কত সুন্দর লাগে দেখতে। এর চেয়ে বালা জিনিস আর কিতা আছে ভাই দুনিয়াত, বুঝছো নি? তা আমি উবাইয়া দেখাইতে পারলাম না, কারণ উপরে দি কারেন্টর লাইন ডরও করের, এর লাগি দেখাইতে পারলাম না। তো যাই হোক, আমরা ফ্যাক্টরি গেলাবা যাইয়ার, তো আপনারা আমরার সাথে থাকইন, দেখাইমু আপনারারে আমরা কোন ঠিকানাত মাল লামাই। আর একটু সামনে বাজার একটা ফালাইয়া আমরার ঠিকানা, যেন আমরা মাল লামাইয়া দিতাম, বুঝছইন নি? তো যাই হোক, আমরা বেশি দূরই নাই আইছি, আইলে ইনশাল্লাহ আপনারারে অবশেষে দেখাইলিমু। যদি আপনারার ভিডিওটা ভালা লাগে, ওই দেখো বাজার, দেখছো নি বাজার, ছোটো ছোটো গল্লিন, ওটা অইলো বাজার, শিলুয়া বাজার। এটা সপ্তাহবারে বয়, মানে বাজার বার নাই আজকে, সপ্তাহবারে বয়, দেখতে অনেক ভালা লাগে, বুঝছইন নি? তো আমরা আইছি ভাই বেশ দূরই না, ও মসজিদটা পার অইয়া আমরার দোকান, যার মাল লামাইতাম। তো যাই হোক, যদি ভিডিওটা ভালা লাগে ভাই, তো লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ আপনাদের সবাইকে অতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ও অইলো আমার ভাতিজা, বুঝছো নি? সবসময় তার লাগি দোয়া করবা, এ একটু ফাইজলা মানুষ, আর খালি ফুর্তি করে আমার লগে, মানে বুঝছো নি? এ আমার চাচা লাগে।